গুড মর্নিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা। তো আমি গৌতমের টিফিন করে দিয়েছি, ও টিফিন নিয়ে দোকান চলে গেছে। আর এখন আমি একটুখানি ব্যায়াম করব। অনেক দিন ব্যায়ামটা করা হচ্ছে না, সকালবেলায় ঘুম থেকে দেরি করে ওঠার জন্য ব্যায়াম করা হচ্ছে না। তো আজকে একটুখানি ভাবছি যে একটু অল্প করে হালকা করে করি ব্যায়ামটা। আর বতিন এখনও ঘুমাচ্ছে। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো। তো দেখো, তোমরা তো জানো যে আমি শাড়িতে ফলস পিকও করি। তো এই শাড়িটা আমাকে একজন দিয়েছে করতে। তো শাড়িটা কেমন তোমরা দেখে বলো। শাড়িটা কিন্তু কালারটা খুব সুন্দর, বটল গ্রিন কালার, একদম দারুণ কালারটা। আর এটা ঢাকাই শাড়ি, তো কালারটা আমার খুব পছন্দ। যেহেতু আমি শাড়িতে ফলস পিকও করি, আর নিজে না কিনলেও এই বিভিন্ন ধরনের শাড়ি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো যেহেতু আমরা মেয়েরা শাড়ি তো এমনি পছন্দ করি, তো যার ফলে দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, শাড়িটা কালারটা দারুণ। এটা ফলস পিকও করবো। এটা দেখো, এটা এই যে ঢাকাই শাড়ি, দেখেছো? এইটা হচ্ছে আঁচলটা, সেই করাত কাটা বলে এই ধরনের আঁচলটা। তো এই যে ফলস নিয়ে চলে এসেছি, এই যে এটা আজকে বসাবো। তো চলো এখনকার মতো এইটুকু ইনফরমেশান, টাটা।